ব্যাপারে খুব চালাক, ব্যাপারে আমরা এগুলো ঠিকই আছে, চালাক আছি। এক শতক জমি হায়াতিদ দুনিয়া ওয়া হুম কোথায় পেলেন? তখন বলে এগুলো হুজুরদের ব্যাপার, আমাদের ইমাম সাহেব করে, তাই আমি তাদের উপরে ছেড়ে দেই, পীর সাহেবের উপরে ছেড়ে দেই। বুজুর্গানে দিনের ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। না, জ্ঞান অর্জন করা তো ফরজ ছিল, আপনি কেন বিষয়ে যদি কিয়ামতের দিন জিজ্ঞেস করা হয় তখন কি উত্তর দিব? উত্তর আছে আমাদের। এই জন্য উত্তর আমাদেরকে আপনার বাংলাতে বের হয়েছে, এরপরে হাদিসের অনুবাদ হয়েছে, বিভিন্ন কেতাব এখন বিষয়ভিত্তিক বই পুস্তক এখন আলহামদুলিল্লাহ বের হয়েছে। শুধু কি তাই, আমার সাথে যে মোবাইলটা আছে কয়েকশো কেতাব আমার এই মোবাইলের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। চিন্তা করছেন? তাহলে প্রত্যেকের হাতে কম বেশি এখন এই অ্যান্ড্রয়েড সেট আছে। আপনি চাইলে এই মোবাইলের মাধ্যমেই কোরআনের তাফসির, কোরআনের অনুবাদ, হাদিসের অনুবাদ, ব্যাখ্যা, বিশ্লেষণ, বিষয়ভিত্তিক বই, জিকির আজগার, তাসবি তাহলিল, যেখানে যা প্রয়োজন আপনি সেগুলো মোবাইলে সার্চ দিয়ে বের করে আপনি সেগুলো পড়তে পারেন, সে বিষয়গুলো আপনি জানতে পারেন। যেমনিভাবে আপনি দেখেন ইসলামের জন্য আপনি কতটুকু সময় হচ্ছে জান্নাত, আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে কোথায় ছিলাম? এসে এজন্য আমাদের, আমরা যদি ভুল পথে চলে যাই, আমরা যদি জান্নাতের রেলগাড়িতে না চড়ে অন্য কোনো রেলগাড়িতে, জাহান্নামের রেলগাড়িতে বসে যদি আমরা বলি আমরা জান্নাতে যাব, যেতে পারবো বলেন? কোনোদিনই পারবো না। মুম্বাইয়ের ট্রেনে যদি আমি চড়ে আমি যদি এবার জাবালপুর যেতে চাই, কলকাতা অন্য কোথাও যেতে চাই, হবে? হবে না। ঠিক তদ্রূপভাবে আপনাকে জানতে হবে কোনটা জান্নাতের রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, জান্নাতের রাস্তা হলো সোজা। তিনি ডানে বামে কতগুলো রেখা টানলেন। আল্লাহ রসুল বলেছেন এই রাস্তাগুলির মোড়ে মোড়ে ইবলিশ শয়তান তোমাদেরকে ডাকবে, আহ্বান করবে। যারা সেই রাস্তায় যাবে সেই ইবলিশ শয়তানের ডাকে যে সাড়া দিবে সে জাহান্নামে চলে যাবে। আর একটি রাস্তা তিনি দেখাই দিলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটি হচ্ছে সহজ সরল সোজা পথ। কিন্তু এই সহজ সরল সোজা এই পথটি তো আমাদের জানতে হবে, এই রাস্তাটি কোন রাস্তা, এই রাস্তা সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে।
নচেত অত সহজে আমরা জান্নাত পাবো না। জান্নাত মামুর বাড়ি নয়, জান্নাত আমাদেরকে কামাই করতে হবে। তৈরি করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, যাও আমার জান্নাত জাহান্নাম দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত জাহান্নাম দেখে আসার পরে বললেন, রব্বুল আলামিন, তোমার কোনো বান্দা জাহান্নাম যাবে না, সবাই জান্নাত যেতে চাবে। বলেন সুবহানাল্লাহ, সবাই জান্নাত যেতে চাবে। জাহান্নাম দেখে আসার পরে বললেন, আল্লাহ, জাহান্নামের যে ভয়ানক শাস্তি দেখে আসলাম, কোনো মানুষ জাহান্নাম যেতে চাবে না। আল্লাহ এবার জাহান্নামের চতুর্দিকে আরাম আয়েশ, এই যে দুনিয়াতে বিল্ডিং, টাকা পয়সা, অট্টালিকা, অহংকার, গৌরব, ফক্কর, রাতারাতি বড়লোক হওয়া, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুনিয়াতে যত এগুলো আছে এগুলি দিয়ে সহজে বড়লোক হওয়া যায়, এই রকম কিছু নিয়ম কানুন দিয়ে আল্লাহ জাহান্নামকে ঢেকে রাখলেন। তবে খুবই সহজ। আর মানে হলো জাহান, আল্লাহ আকবার। তাহলে বোঝা গেল জান্নাত মামুর বাড়ি নয়, জান্নাতের একটা চাবুক রাখার জায়গা এই দুনিয়া এবং আরও অতগুলো সম্পদ, এই দুনিয়া যা কিছু আছে, আসমান জমিনে যত সম্পদ, আরও অতগুলো সম্পদ দিয়ে যদি আপনি জান্নাত, আলামিন নিজেই কোরআনুল কারিমে উল্লেখ করে বলেন, জিনাতি ওয়াজ-জুবুর। আল্লাহ বলেন, হে অজানা মানুষ, হে মূর্খ মানুষ, যারা জানো না, যাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, মাসআলা বিল, তারা কি করো, আহলে জিকির, আহলে ইলমের কাছ থেকে জেনে নাও, আলেমদের কাছ থেকে জেনে নিতে হবে। বলবেন আমি তো কিছু জানি না, আমি তো সাধারণ মানুষ, পড়ালেখা কিছু করি নাই, কিছু জানি না আমি। তাহলে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার জন্য খতম খতম। মানে কোরআন হাদিসের কি বোঝো? তুমি মাদ্রাসায় পড়ো নাই, তুমি এগুলো কি বোঝো? তুমি কয় ক্লাস? ইমাম সাহেব করে কি ধমক দিয়ে তাকে বলে যে তুমি হাদিসের কি বোঝো? হাদিস বলল, এত দামি বক্তার কাছ থেকে আজকে এত মূল্যবান কথা শুনলাম, এত সুন্দর একটা আমলের কথা শুনলাম, এরপরে আপনি সেটা আমল করা শুরু করে দিলেন। আল্লাহর রসুলের ভাষায় আপ এখন থেকে যদি আপনি এই নীতিতে বিশ্বাসী হন, দেখবেন থাকার মূল কারণ হচ্ছে আমরা আমাদের জানবো এই নীতি থেকে আমরা দূরে আছি।
আমাদের আমলগুলিকে আমাদের যাচাই বাছাই করতে হবে যে আসলে আমি যে আমলটা করতেছি এই আমল ঠিক আছে না নাই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকবালু ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল, ওই ব্যক্তির কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াকবালু মিনাল আমাল, ওই ব্যক্তির কোনো আমল কবুল করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া বুতুগিয়া বিহি ওয়াজহু, যেই ব্যক্তির আমলের মধ্যে ইখলাস নাই, বিশুদ্ধতা নাই। আমল আপনি কার উদ্দেশ্যে করতেছেন এটা দেখার বিষয় আছে। আরেকটি হচ্ছে আমলের বিশুদ্ধতা। বিশুদ্ধতা মানে মানে বিশুদ্ধতা মানে হচ্ছে দলিল ঠিক আছে না নাই। মানে আপনি যে আমল করতেছেন এই আমলের পিছনে কোরআন হাদিসের দলিল আছে না নাই, এইটা হচ্ছে দেখার বিষয়। এখন আপনি যে দুই রাকাত সালাত আদায় করলেন, যেখানে যে তাসবিহগুলো পাঠ করলেন, এইগুলোর পিছনে দলিল আছে না নাই, এইটা হচ্ছে দেখার বিষয়। যদি দলিল ঠিক থাকে তাহলে আমল আপনার বিশুদ্ধ বলে পরিগণিত। কিন্তু আমল যদি আপনার আমলের পিছনে যদি দলিল না থাকে, ওই আমল আপনার যতই সুন্দর হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে সেই আমলগুলিকে হাবা মানসুরা বম্বিং করে সেগুলোকে ধূলিসাৎ করে দিবেন, বলেন নাউযুবিল্লাহ। তাহলে কি হলো? আর যদি আপনি দুই রাকাত সালাত যদি আপনি দলিল ভিত্তিক বিশুদ্ধভাবে আদায় করার পরে সেটা যদি আল্লাহর দরবারে কবুল হয়, সেটা দিয়ে আপনি জান্নাত চলে যাবেন। আমল যদি আপনার সামান্য পরিমাণও হয়, আমলের মধ্যে যদি ইখলাস ঠিক থাকে, আমলের মধ্যে যদি বিশুদ্ধতা থাকে, তাহলে ওই আমল দিয়ে আপনি জান্নাত চলে যাবেন, বলেন সুবহানাল্লাহ। এরকম অসংখ্য ঘটনা আছে, অসংখ্য ঘটনা যা সংক্ষিপ্ত সময়ে বলা সম্ভব নয়। এক ব্যক্তি রাস্তা থেকে একটি কাঁটাযুক্ত ডাল সরিয়ে দেওয়ার কারণে আল্লাহর কাছে এটা ভালো লেগেছে, প্রিয় মনে হয়েছে, আল্লাহ তার অতীতের গুনাহ ক্ষমা করে তাকে আল্লাহ জান্নাত দিলেন, সুবহানাল্লাহ। বেশ্যা নারীকে পানি, কুকুর ছানাকে পানি পান করার কারণে আল্লাহ তাকে জান্নাত দিলেন। তাহলে এই যে ছোট ছোট আমল করার কারণে আল্লাহ মানুষকে কি জান্নাত দিবেন, যদি আমলের মধ্যে ইখলাস। আজকে আমাদের সমাজেও সেগুলো চালু হয়ে গেছে। নারীদের ব্যাপারে যদি বলি, নারীরা আজকে বেপর্দায় যেভাবে চলাফেরা করছে, এগুলো জাহেলি যুগের ছিল, এগুলোই হচ্ছে জাহেলিয়া। জাহেলি যুগে নারীরা বেপর্দায় চলাফেরা করত। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, হে নারীরা, ঘরের মধ্যে থাকো, পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের নারীদের মতো তোমরা রং ঢং করে সাজসজ্জা করে রাস্তাঘাটে চলাফেরা করো না। আজকে তাই শুরু হয়ে গেছে।
আজকে এই যে জাহেলিয়াত শুরু হয়ে গেছে, নারীরা আজকে স্বামীদের আনুগত্য করতে চায় না, এটাই জাহেলিয়াত। স্বামীদের আনুগত্য করতে চায় না, পর্দায় থাকতে চায় না, এটাই জাহেলিয়াত। আজকে মানুষ সুদের সাথে জড়িত হয়ে গেছে, এটাই জাহেলিয়াত। আজকে কর্জে হাসানা নাই, সুদ ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা আজকে চালু হয়ে গেছে, এটাই জাহেলিয়াত। জাহেলিয়াতের অনেক কর্মকাণ্ড আজকে আমাদের সমাজে চালু হয়ে গেছে। সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি চিন্তা করেন, কোরআন হাদিস যদি পড়েন, দেখবেন আপনাদের একসময় কোনো মূল্যায়ন ছিল না। নারীদেরকে একসময় নারী কন্যা রূপে জন্মগ্রহণ করলে তাদেরকে জীবন্ত পুঁতে দেওয়া হতো। ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আল্লাহ বলেন, এক সময় কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তার পিতা মুখখানা কালো করত, তার পিতার মুখখানা মলিন হয়ে যেত, কেন আমার ঘরে কন্যা সন্তান আসলো? এরপরে সেই কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে পুঁতে দেওয়া হতো। সম্মানিত মা ও বোনেরা, আপনারা চিন্তা করুন, সেই জাহেলি সমাজ থেকে এই ইসলাম আসার পরে ইসলাম আপনাদেরকে কতটুকু মূল্যায়ন করলো, ইসলাম আপনাদেরকে কতটুকু সম্মান দিল। সেখান থেকে তুলে এনে, সেই গর্ত থেকে তুলে এনে আজকে ইসলাম কত সম্মান দিল। অথচ আপনারা আজকে ইসলাম মানতে চান না, পর্দা করতে চান না, স্বামীর সেবা করতে চান না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সরাসরি বলেন যে নারীদেরকে নারীদেরকে নারীরা এসেছে স্বামীর সেবা করার জন্য, স্বামীদেরকে তৃপ্তি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে এরা নারীরা ঘরে থাকতে চায় না, এরা সম অধিকারের নামে কে বা কাহারা তাদেরকে ডাকতেছে আর তাদের সাথে আপনার মিছিলে যোগ দিচ্ছে, স্লোগান দিচ্ছে সম অধিকারের নামে। অথচ তারা কিন্তু নারীদের ভালো চায় না, বরং এই লুচ্চারা নারীদেরকে ব্যবহার করার জন্য, তাদের লুচ্চামির খাহেশ মেটানোর জন্য তারা নারীদেরকে রাস্তায় আহ্বান করতেছে। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আমাদের সমাজের নারীরা আজকে বুঝতেছে না, সেই জাহেলি যুগে ফিরে যেতে চাচ্ছে। অথচ সেই জাহেলি যুগে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের পিতার সম্পত্তিতে কোনো অধিকার ছিল না, ছিল ছিল না। অথচ ইসলাম আসার পরে কোরআনুল কারিমের মাধ্যমে, ইসলামের মাধ্যমে আল্লাহ নারীদেরকে পিতার সম্পত্তি ওয়ারিস হিসাবে রেখে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। অথচ আজকে সেই জাহেলি যুগে ফিরে যেতে চাচ্ছে সেই নারীরা। সম্মানিত মুসল্লিয়ান একরাম, সময় সংকীর্ণ হওয়ার কারণে বেশি আলোচনা করা গেল না, সুতরাং আমি এতটুকুই বলতে চাব, আসল ইসলাম এবং ভেজাল ইসলাম জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের প্রত্যেককে এই বিষয়ে যারা পড়াশোনা করতে পারেন তাদেরকে পড়াশোনা করতে হবে, যে কোনোভাবে বই পুস্তক কিনে অথবা মোবাইলের মাধ্যমে যে কোনোভাবে আপনাদেরকে জানতে হবে, তবে এই জাহেলিয়াত আমাদের সমাজ থেকে দূর হবে। ইসলাম সম্পর্কে মাসআলা সেটা হচ্ছে যে আমি দেখলাম মসজিদে প্রবেশ করার পরে আজান যখন হচ্ছিল তখন কিছু লোক দাঁড়িয়েছিল, তার মানে আজানের জবাব দিচ্ছিল। আজানের পরে তারা তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সালাত আদায় করলো। আসলে এটা ভুল মাসআলা। সঠিক কি তাহলে? সঠিক মাসআলা হচ্ছে আজানের জবাব দেওয়া হলো সুন্নাহ, খুতবা শ্রবণ করা হলো ওয়াজিব, এটা সকল ওয়াজিব। তাহলে যখন ইজা উকিমাতি সলাহ, যখন ফরজ সালাতের একামত হবে তখন আর কোনো নফল সুন্নাত সলাত কি নাই, এগুলো আর কোনো সলাত নাই। সুতরাং আমিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা খুতবার শেষ প্রান্তে তোমার দরবারে ফরিয়াদ জানাই মাবুদ, দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা এখানে এসেছি অনেকের পিতামাতা, অনেকের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে মাওলা, জানি না কি অবস্থায় রয়েছে। রব্বুল আলামিন, আমাদের নেক আমলের ওসিলা করে যত মুমিন মুমিনাত এই দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, তাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা পড়ার সময় প্রত্যেককে পাঠ করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের মাঝে অনেকে অসুস্থতার মধ্যে রয়েছেন আল্লাহ, আয় আল্লাহ তাদেরকে তুমি শেফায়ে কামেলা আজলা দান করে দাও। আযহিবিল বাসা রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন, এই মসজিদ যারা নির্মাণ করেছেন, এই মসজিদ নির্মাণের জন্য যারা জায়গা জমি দিয়ে সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ রব্বুল আলামিন, যারা সময় শ্রম দিয়ে মসজিদ নির্মাণ করেছে আল্লাহ তাদেরকে কাল কিয়ামতের দিনে পূর্ণ যাজায়ে কামেলা জেলা দান করে দাও। আয় আল্লাহ, তাদের জন্য জান্নাতে স্পেশাল ঘর নির্মাণ করার তৌফিক দিয়া দাও। আয় রব।